একটু থামুন। আজ শুক্রবার, সপ্তাহের সেরা দিন। একটা দিন যা আল্লাহ নিজ হাতে বরকতে ভরিয়ে দিয়েছেন। আপনি কি জানেন, এই দিনে একটি ছোট আমল আপনার নাম আমলনামায় এমনভাবে উজ্জ্বল করে দিতে পারে যা দুনিয়ার কোনো পুরস্কারের সঙ্গে তুলনা চলে না। আজকে বেশি বেশি দরুদ পাঠ করুন। একবার দরুদ পাঠ করলে আল্লাহ আপনার উপর দশ রহমত নাজিল করেন, আর ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। সূরা কাহফ পড়ুন। এই সূরা আপনাকে এক সপ্তাহের ফেতনা থেকে রক্ষা করার ঢাল হয়ে দাঁড়ায়। আর মসজিদে গিয়ে দুই রাকাত নফল পড়ুন। হয়তো এই দুই রাকাতই হবে আপনার জীবনের সবচেয়ে বরকতময় ইবাদত। আজ শুক্রবার, বরকত, রহমত আর ক্ষমার দরজা আজ খোলা। চলুন, এই দরজায় আমরা প্রথম টোকার মানুষ হই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের জন্যই তো এমন ইমান জাগানোর ভিডিও নিয়ে আসি।